আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি জাহিদ আছি আপনাদের সাথে শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে। আমি আপনাদেরকে একটু রাতের সৌন্দর্যটা একটু চারপাশটা একটু দেখাই। আমার আসলে চাঁদ রাতে অন্ধকারে চাঁদ দেখতে ভীষণ ভালো লাগে। ছোটবেলায় আসলে গ্রামে বড় হয়েছি তো, এই কারণেই হচ্ছে আমার চাঁদ দেখা, রাতে বন্ধুদের সাথে বসে আড্ডা দেওয়া, আত্মীয় স্বজনের সাথে বসে রাতে চাঁদ দেখা, এটা অসম্ভব একটা আমাদের জন্য শান্তির ব্যাপার ছিল সবসময়। এখন সেই ধারা থেকে এখনো চমৎকার ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশটা অন্ধকার।
ভীষণ গরম।
এটা হচ্ছে শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি টিএসসি, সামনে যে ভবনটা। এখন রাত নটা বাজে। এই যে আপনারা আজকে দেখুন, বেশ কয়েকদিন থেকে ঢাকা বৃষ্টি হচ্ছে, আকাশ সবসময় মেঘাচ্ছন্ন থাকে, চাঁদ দেখাই যায় না। আজকে দেখছি চাঁদটা পরিপূর্ণভাবে দেখা যাচ্ছে, তাও আকাশ অনেক মেঘাচ্ছন্ন, আর তারপর দেখতে ভালো লাগছে। এই যে আপনারা সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা বেসিক্যালি চীন মৈত্রী সম্মেলনের সামনের রাস্তাটা।
তুমি ক্যামেরা কাজ করতে তাহলে আমি লজ্জা পাই। এখানেও করতে পারো, তবে
আমি একটু ডিস্টেন্স মোডে দিয়েছি বা মোবাইলটা, এই কারণে আর একটু দেখতে ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার সেই আলোক দূষণে আসলে চাঁদকে যে আপনি উপভোগ করবেন এটা খুবই দুঃসাধ্য হয়ে গিয়েছে। বাট এখানটা অনেক গাছপালা থাকার কারণে, কিছু জায়গায় লাইট না থাকার কারণে একটু এদিকটা একটু অন্ধকার আছে। তাই চাঁদ এত সুন্দর চাঁদের সৌন্দর্য দেখে নিজেকে আটকে রাখতে পারলাম না। তাই ভাবলাম যে বাসায় যাওয়ার আগে একটু দাঁড়াই, চাঁদটাকে একটু সুন্দরভাবে অবলোকন করি এবং আপনাদেরকে এই সুন্দর মুহূর্তটা শেয়ার করি। এই কারণে আমি দাঁড়িয়েছি। দেখেন চাঁদটা খুবই সুন্দর, চারপাশে আলো থাকলে আসলে চাঁদ দেখতে ভালো লাগে, মানে ভালো লাগে না বলতে এই অর্থে যে আসলে অন্ধকারকেই অন্ধকারেই চাঁদটার রিয়াল মজাটা পাওয়া যায়। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। চারপাশটা অন্ধকার, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকটা একটু আলো আছে, বাট এই দিকটা অন্ধকার এবং এই দিকটাও অন্ধকার। আমি আসলে এই জন্য অন্ধকারে কিছুক্ষণ দাঁড়িয়ে চাঁদের সৌন্দর্য অবলোকন করলাম। এই যে আপনারা দেখেন এই দিকটায় ব্যাঙের ঘ্যাগ ঘ্যাগ শব্দ শোনা যাচ্ছে, সাথে বিভিন্ন পোকামাকড়ের কিচিরমিচির শব্দ।